সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের চাপে ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাওয়ার শঙ্কা ছিল, রয়টার্সের প্রতিবেদন। নিরাপত্তা পরিষদে ইরান যুক্তরাষ্ট্র বাগযুদ্ধ, তেহরানকে জবাবদিহি করতে হবে, হুমকি মার্কিন প্রতিনিধির। হামলা হলেই কঠোর জবাব, পাল্টা হুঁশিয়ারি ইরানের। ওয়াশিংটনে ভেনেজুয়েলার বিরোধী নেতাকে উষ্ণ অভ্যর্থনা, ট্রাম্পের সুনজর পেতে নোবেল পদক উপহার। লাতিন দেশটির ক্ষমতার জন্য মাচাদো রদ্রিগেজের নীরব লড়াই। আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাবো পুরো খবর। সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের চাপে ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। জোরালো কূটনৈতিক চাপ এবং মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘাতের আশঙ্কাই এর মূল কারণ জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দেশগুলোর শঙ্কা ছিল হামলার জবাবে মধ্যপ্রাচ্যে ইরানের সম্ভাব্য প্রতিশোধ সীমিত আকারের হবে না। তাই ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে আরব দেশগুলো। সম্ভাব্য অভিযানের বিরোধিতা করে তুরস্ক ও ইসরায়েলও।
পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জেরে গেল জুনে কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালায় ইরান। তেমন ক্ষয়ক্ষতি না হলেও এতে ওয়াশিংটন সহ পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের আশ্রয়দাতা দেশগুলোর মনে এক প্রকারের ভয় ঢুকে যায়। বিক্ষোভকারীদের পক্ষে এবারও ইরানে হামলা চালানোর কথা ছিল যুক্তরাষ্ট্রের, কিন্তু আঞ্চলিক মিত্রদের মনে সেই পুরনো ভয়। শঙ্কা ছিল ইরানের জবাব হয়তো আগের মতো সহজ, সীমিত হবে না, বরং আরও কঠোর, আরও ব্যাপক আকারে নিতে পারে এবারের প্রতিশোধ, যার প্রভাব ছড়িয়ে পড়বে পুরো উপসাগরীয় অঞ্চলে। সেই শঙ্কায় মার্কিন হামলার বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয় তুরস্ক।
İlişkilere bakan boyutu var.
আমাদের অগ্রাধিকার হলো এমন যে কোনো পরিস্থিতি এড়ানো যেখানে শক্তি প্রয়োগ করা হবে, যেটা Iran Israel বারো দিনের যুদ্ধের সময় দেখেছিলাম।
Küresel yaptırımlara tabi, yaptırımların neden tabi? Takip ettiği bazı politikalardan dolayı. Gerek küresel gerek bölgesel.
এখন আবার এটি ঘটার সম্ভাবনা আমরা মেনে নিতে পারছি না।
Kendilerine de söylüyoruz, bölge ülkeleriyle olan sorunları çözmesi gerekiyor.
আমরা চাই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক।
Küresel nükleer konuda da sorunlarını diplomasi yoluyla.
সংশ্লিষ্ট সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরানে হামলা না চালাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের মতো আরব দেশগুলো। এ লক্ষ্যে আলোচনার প্রচেষ্টা চালিয়েছে এই চার দেশ। হামলার গুরুতর প্রতিক্রিয়ার শঙ্কা থেকেই এই প্রচেষ্টা চালানো হয়েছে বলে দাবি করেছে গণমাধ্যমগুলো। এদিকে হামলা থেকে আপাতত পিছিয়ে আসার ইঙ্গিত মিলল হোয়াইট হাউসের তরফ থেকেও। বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড না দেয়াতেই ইরানে হামলা করেনি যুক্তরাষ্ট্র, এমন দাবি মুখপাত্রের।
The president and his team have communicated to the Iranian regime that the ki- if the killing continues, there will be grave consequences.
president Iran সরকারকে জানিয়েছেন, যদি হত্যাকাণ্ড অব্যাহত থাকে তাহলে এর পরিণত হবে ভয়াবহ।
The president received a message, as he revealed to all of you and the whole world yesterday, um, that the killing and the executions will stop.
তিনি বার্তা পেয়ে বিশ্ববাসীর কাছে প্রকাশ করেছেন যে ইরানে হত্যা এবং মৃত্যুদণ্ড বন্ধ হবে।
And the president understands today that eight hundred uh, executions that were scheduled and supposed to take place uh, Yesterday.
আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, বিকল্প বিবেচনায় রাখা হয়েছে।
এদিকে ইরানে অভিযানের সিদ্ধান্ত পেছাতে মার্কিন প্রেসিডেন্টকে চাপ প্রয়োগ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অনিক রহমান, যমুনা নিউজ।
ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনের জেরে এবার সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির সহযোগী ও ঘনিষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদের মধ্যে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি সহ দেশটির রাজনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারাও রয়েছেন। বিক্ষোভকারীদের দমন পীড়নের অভিযোগ তুলে নিষেধাজ্ঞাটি আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। এক ভিডিও বার্তায় বিষয়টির ঘোষণা দেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। তবে নিষেধাজ্ঞাপ্রাপ্ত অন্যান্য সরকারি কর্মকর্তাদের নাম প্রকাশ করা হয়নি। এই সিদ্ধান্তের ফলে নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তিদের সম্পদ যুক্তরাষ্ট্রে জব্দ করা হবে এবং মার্কিন নাগরিকদের সাথে তাদের ব্যবসা অবৈধ বলে বিবেচিত হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে তুমুল বিবাদে জড়ালো ইরান যুক্তরাষ্ট্র। বৈঠকের শুরুতেই ইরানের চলমান সহিংস পরিস্থিতির জন্য খামেনি প্রশাসনকে দায়ী করেন মার্কিন প্রতিনিধি। পরিবর্তনের দাবিতে আন্দোলন করা ইরানিদের জন্য ওয়াশিংটনের সহায়তা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এরপরেই ইরানের প্রতিনিধির তোপের মুখে পড়ে যুক্তরাষ্ট্র। আগ্রাসন চালানো হলে পাল্টা কঠোর জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়।
Mister President, for chairing today's
ইরানে চলমান বিক্ষোভ এবং অস্থিতিশীলতা ইস্যুতে জরুরি বৈঠক বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। যুক্তরাষ্ট্রের আহ্বানে ডাকা হয় এই বৈঠক।
I would like to address the allegation put forward.
আলোচনার শুরুতে ইরানের চলমান পরিস্থিতির জন্য দেশটির বর্তমান প্রশাসনকে দায়ী করা হয়। যে কোনো মূল্যে হত্যাযজ্ঞের জন্য খামেনি প্রশাসনকে জবাবদিহিতার মুখোমুখির হুঁশিয়ারি দেওয়া হয়।
We all have a responsibility to support the Iranian people and to put an end to the regime's neglect and oppression of the Iranian nation.
President Trump এবং যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে, এটাই চূড়ান্ত কথা। আর ইরানি শাসক গোষ্ঠী ও তাদের মিত্ররা অনেক অজুহাত দিতে পারে, তবে মনে রাখতে হবে ইরানের জনগণের অর্থনৈতিক দুর্দশা ও চলমান সহিংসতার জন্য একমাত্র দায়ী এই শাসক গোষ্ঠী।
Colleagues, let me be clear. President Trump is a man of action, not endless talk like we see at the United Nations.
যেভাবেই হোক তাদের জবাবদিহি করতেই হবে।
He has made it clear all options are on the table.
তবে পাল্টা ক্ষোভ জানান ইরানি প্রতিনিধি। ইরানে অস্থিতিশীলতার অভিযোগ তুলে রীতিমতো তুলাধুনা করেন মার্কিন প্রতিনিধিকে।
It is deeply regrettable as today or supporting the Iranian people constitute a grave and manifest violation of international law and the U N Charter.
Iran কোনো উত্তেজনা বা সংঘাত চায় না, তবে প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো আগ্রাসনের জবাব দেয়া হবে। এটি কোনো হুমকি নয়, এটি বাস্তবতা।
Such unlawful action directly breach Article two four, which prohibits the threat or use of force, and Article
এ ধরনের বেআইনি কর্মকাণ্ড যারা শুরু করবে তার সব পরিণতির দায় সম্পূর্ণভাবে তাদের উপরই বর্তাবে।
বৈঠকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপক্ষে নিজেদের অবস্থান স্পষ্ট করে রাশিয়া। তেল আবিবকে উগ্রবাদী বলেও আখ্যা দেয় মস্কো।
ওয়াশিংটনের আগ্রাসী আচরণ এবং ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহারের হুমকি বর্তমানে সবচেয়ে উদ্বেগজনক। এ ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। ওয়াশিংটনের পাশাপাশি ইসরায়েলের মতো যেসব উগ্রপন্থী শক্তি রয়েছে তাদের প্রতি আহ্বান যেন দুই হাজার পঁচিশের ঘটনার পুনরাবৃত্তি না হয়।
বৈঠকে তুলে ধরা হয় ইরানে বেসামরিকদের উপর সরকারি বাহিনীর হামলার বিভিন্ন নথি।
Iranian regime and
Mir Mushfika Hasan, Jamuna news.
regime.
জাতিসংঘে ইরানের বিক্ষোভকারীদের উপর সহিংস পরিস্থিতির বর্ণনা করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়লেন দেশটির এক সাংবাদিক। নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহতদের ঘটনা বর্ণনা করতে গিয়ে কেঁদে ফেলেন মাসিহ Ali নেজাদ।
We have seen this before. We have more names to remember.
বিক্ষোভকারীদের উপর ধরপাকড় এবং নিপীড়নের ঘটনাও তুলে ধরেন তিনি।
In two thousand nine, Neda Agha Soltan. This, I feel guilty that I don't name the rest. The list of names goes on and on. They knew they will face guns and bullets.
যুক্তরাষ্ট্র ইরান সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে আলোচনায় হাইব্রিড যুদ্ধ ইস্যুটি। মূলত প্রচলিত সামরিক তৎপরতার সাথে সাথে সাইবার হামলা, ভুয়া তথ্য ছড়ানো এবং অর্থনৈতিক চাপকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় হাইব্রিড যুদ্ধে। রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র। এর বিরুদ্ধে তেহরানও সচেষ্ট রয়েছে।
সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে যুদ্ধের ধরন। প্রচলিত অস্ত্র এবং সামরিক তৎপরতার পাশাপাশি এখন প্রতিপক্ষের বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়ানো, সাইবার হামলার মতো কার্যক্রমও ব্যবহৃত হচ্ছে যুদ্ধের হাতিয়ার হিসাবে। এর পাশাপাশি অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো পদ্ধতিগুলো ব্যবহার করা হয়। এর লক্ষ্য প্রতিপক্ষকে অস্থিতিশীল করা, আর এই পুরো প্রক্রিয়াকে বলা হচ্ছে হাইব্রিড যুদ্ধ। ইরানে চলমান সহিংসতা, আন্দোলন এবং বিক্ষোভকে সে হাইব্রিড যুদ্ধ বলে আখ্যা দিচ্ছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র, ইসরায়েলের মতো শক্তিগুলোর মিথ্যাচার এবং ভুয়া তথ্যের কারণে বিক্ষোভকারীদের প্রকৃত দাবি প্রচার পায়নি, এমনটাই বলছেন তারা।
یعنی در حقیقت اون بعد انقلابی ایران
অনেক মানুষ অসন্তুষ্ট। এর অন্যতম প্রধান কারণ হলো অর্থনৈতিক অসন্তোষ।
ازش گرفته میشه و به همین دلیل
যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দাঙ্গাকারীদের সংগঠিত করেছে।
اقتصاد تا مشکل اقتصادی هست نارضایتی خیلی جدی وجود داره.
ইরানের অভ্যন্তরীণ বিষয়ে এই হস্তক্ষেপ প্রকৃত প্রতিবাদকারীদের দাবিকে ক্ষতিগ্রস্ত ও দুর্বল করেছে।
یه بخشی هم خب حضور و ورود.
তবে ইরান হাইব্রিড যুদ্ধের পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত বলে মন্তব্য দেশটির সামরিক বিশ্লেষকদের।
خودمون رو داریم آماده می‌کنیم برای حملات پیش‌دستی.
যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সামরিক হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সন্ত্রাসী ব্যবহারের মাধ্যমে ইরানের অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি দুর্বল করতে চাচ্ছে।
یعنی اگه اطلاعات ما به این نقطه برسه که بیست و چهار ساعت یا چهل و هشت ساعت دیگه ممکن آمریکا یا اسرائیل به ما حمله کنه، ما حمله خواهیم کرد. البته من معتقدم اسرائیل به ما حمله نمی‌کنه، چون می‌ترسه.
যুদ্ধের ঝুঁকি ধীরে ধীরে বাড়ছে। তবে ইসরায়েল জানে, তারা হামলা করলে আমরা কঠোরভাবে পাল্টা জবাব দেব।
حمله بکنه ما جواب سختی میشه. اما ما اگر آمریکا به ما حمله کنه، ما اسرائیل اول.
বিভিন্ন সময় ইরানের একাধিক পরমাণু প্রকল্প এবং বিদ্যুৎ কেন্দ্র ইসরায়েলি সাইবার হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইরানে ইরানি কর্তৃপক্ষের হাতে নিহত হয়েছেন এক কানাডিয়ান নাগরিক। বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে তিনি বলেন, নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে কানাডার কনস্যুলার কর্মকর্তারা, কিন্তু ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানাননি তিনি। অনিতা অভিযোগ করেন, ইরানের শান্তিপূর্ণ প্রতিবাদ দমনে অমানবিক আচরণ করছে শাসক গোষ্ঠী। এই সহিংসতা অবিলম্বে বন্ধের আহ্বান জানান তিনি। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে, ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী আন্দোলনে প্রায় সাড়ে তিন হাজার মানুষের প্রাণহানি হয়েছে। ইরানের ক্ষমতায় গেলেই ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি, এমনটাই জানিয়েছেন ইরানের নির্বাসিত যুবরাজ। তিনি বলেন, ইরানের ক্ষমতায় বসলে সাইরাস অ্যাকর্ড গঠনের উদ্যোগ নেবেন তিনি। সে আলোকে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে।
In security and foreign policy, Iran's nuclear military program will end.
Iran অঞ্চলটিতে একটি বন্ধু এবং স্থিতিশীলতা সৃষ্টিকারী শক্তি হিসেবে ভূমিকা পালন করবে।
Support for terrorist groups will cease immediately.
Israel রাষ্ট্রকে অবিলম্বে স্বীকৃতি দেওয়া হবে। আমরা Abraham অ্যাকর্ডসের সম্প্রসারণ ঘটিয়ে Cyrus accords গঠনের উদ্যোগ নেব, যেখানে একটি মুক্ত Iran, Israel ও আরব বিশ্ব একত্রিত হয়ে কাজ করবে।
A free Iran will work with regional and global partners to confront terrorism, organized crime, drug trafficking.
গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দেওয়ার পরপরই ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ গেছে কাসেম ব্রিগেডের এক সিনিয়র কমান্ডার সহ অন্তত দশ জনের। এর আগে যুদ্ধ বন্ধে বিশ দফার শর্তে রাজি হয় হামাস ইসরায়েল। বৃহস্পতিবার রাতে গাজার দেইর আল বালা শহরের দুটি এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। এতে দুটি আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়, যাতে এই প্রাণহানি হয়। কাসেম ব্রিগেডের ওই কমান্ডারের নাম মোহাম্মদ আল হাউলি। নিহতদের বেশিরভাগই হাউলির পরিবারের সদস্য। যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েলি হামলায় প্রাণ গেছে সাড়ে চারশো ফিলিস্তিনির, যাদের শতাধিক শিশু। এর আগে দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন মার্কিন বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। ভেনেজুয়েলার ক্ষমতা নিয়ে যেন এক নীরব লড়াই শুরু হয়েছে। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ যখন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিকে তোড়জোড় চালাচ্ছে, তখন বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদো হোয়াইট হাউসে পেলেন উষ্ণ অভ্যর্থনা। ডোনাল্ড ট্রাম্পের সুনজর পেতে নিজের নোবেল পদকও উপহার দিয়েছেন তিনি। বৈঠককে যেভাবে দুপক্ষই ফলপ্রসূ দাবি করছে, তাতে প্রশ্ন উঠছে, তবে কি রদ্রিগেজের বিকল্প হিসেবে মাচাদোকে বিবেচনা করছে ট্রাম্প প্রশাসন?
ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের কাছে আটক হওয়ার পর থেকেই নতুন করে আলোচনায় নোবেলজয়ী এই রাজনীতিক। বৃহস্পতিবার হোয়াইট হাউসের উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হলেন তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন মাচাদো। আলোচনার বিস্তারিত না জানালেও দুপক্ষই একে অপরকে প্রশংসায় ভাসাচ্ছেন। মাচাদো তো নিজের নোবেল পদকই তুলে দিয়েছেন ট্রাম্পের হাতে। তার দাবি, ভেনেজুয়েলার নাগরিকদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত মার্কিন প্রেসিডেন্ট।
আমরা ভেনেজুয়েলানদের প্রত্যাশা ও স্বপ্ন নিয়ে আলোচনা করেছি। আমি তার স্পষ্টভাষী মনোভাব দেখে মুগ্ধ। ভেনেজুয়েলার জনগণ যে কষ্ট ভোগ করছে তা নিয়ে তিনি চিন্তিত। আমি তাকে আশ্বস্ত করেছি, ভেনেজুয়েলার মানুষ এখন ঐক্যবদ্ধ। তারা চায় স্বাধীনতা, মর্যাদা ও ন্যায় বিচারের সাথে বাঁচতে।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের বরফ গলাতে বেশ তৎপর ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজও। ট্রাম্প প্রশাসনই জানিয়েছিল তার উপর আস্থা রাখার কথা। এর আগে দেশটির বিরোধী দলীয় নেতা মাচাদোকে অজনপ্রিয় আখ্যা দিয়ে দেশ শাসনের অযোগ্য বলে দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন উঠছে, তবে কি মাচাদোর দিকে ঝুঁকছেন মার্কিন প্রেসিডেন্ট? যদিও হোয়াইট হাউস বলছে এখনও আগের অবস্থানেই রয়েছে যুক্তরাষ্ট্র।
I think the president's assessment uh, that you just pointed out was based on realities on the ground.
president যে মূল্যায়নটি তুলে ধরেছিলেন তার বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি।
It was a, a realistic assessment based on uh, what, what the president was reading and hearing from his advisors and national security team.
জাতীয় নিরাপত্তা দলের কাছ থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করেই তিনি এমনটি বলেছিলেন। এই মুহূর্তে তার মতামতের কোনো পরিবর্তন হয়নি।
And at this moment in time, his opinion on that matter
Trump ছাড়াও মার্কিন সিনেটরদের সাথেও বৈঠক করেছেন মাচাদো। ভেনেজুয়েলায় গণতন্ত্র প্রতিষ্ঠায় তাদের সহায়তা চেয়েছেন তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গ্রিনল্যান্ডে ইউরোপ ব্যাপক সামরিক উপস্থিতি বাড়ালেও দ্বীপটি দখলে অনড় যুক্তরাষ্ট্র। আলোচনার মাধ্যমে মালিকানা না পেলে শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ওয়াশিংটনের এই মনোভাবকে আর্কটিক অঞ্চলের জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছে ডেনমার্ক। যে কোনো মূল্যে নিজ ভূখণ্ড রক্ষার ঘোষণা ডেনিশ সরকারের। আলাদা হওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছে গ্রিনল্যান্ডও।
ইউরোপের অংশ হলেও কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ গ্রিনল্যান্ড। তাই দীর্ঘদিনের নজর বিশ্বের সবচেয়ে বড় এই দ্বীপের দিকে। আর্কটিক অঞ্চলে রাশিয়া এবং চীনের অবস্থান ক্রমেই শক্তিশালী হয়ে ওঠায় গ্রিনল্যান্ডকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তৎপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের দাবি, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের বিকল্প বিবেচনায় আছে। অধিগ্রহণের বিষয়ে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সাথে বৈঠকে বসেছে ওয়াশিংটন। পাশাপাশি ট্রাম্পের সম্ভাব্য একতরফা পদক্ষেপ ঠেকাতে গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে ইউরোপের দেশগুলো। তবে হোয়াইট হাউসের দাবি, যে কোনো মূল্যে গ্রিনল্যান্ড দখলের সিদ্ধান্তে এখনও অটল ট্রাম্প।
really establish a working group uh, of individuals who will continue to have technical talks on the acquisition of Greenland.
Denmark ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিদের সাথে আমাদের ফলপ্রসূ বৈঠক হয়েছে। আলোচনা কয়েক সপ্তাহ চলবে।
Uh, those talks will take place, I'm told, every two to three weeks.
তবে আমার মনে হয় না ইউরোপের সৈন্যরা প্রেসিডেন্টের Greenland অধিগ্রহণের লক্ষ্যকে মোটেও প্রভাবিত করছে।
So this is a conversation the administration intends to keep having uh, with the Danes.
যুক্তরাষ্ট্রের এই অবস্থানের কড়া প্রতিবাদ জানিয়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড। ডেনিশ প্রধানমন্ত্রীর স্পষ্ট অবস্থান, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দ্বীপটির নেতৃত্ব জানিয়ে দিয়েছে, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু সেখানকার জনগণের।
আমরা গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্র নয়, ডেনমার্ক রাজ্যের অংশ হিসেবে বেছে নিয়েছি। দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ।
এখন আমরা আরও বৃহত্তর এবং স্থায়ী সামরিক উপস্থিতির পরিকল্পনা করতে পারব। আর্কটিকের নিরাপত্তা কেবল ডেনমার্কের জন্য নয়, এটি সমগ্র ন্যাটোর জন্য গুরুত্বপূর্ণ।
বিশ্লেষকরা বলছেন, বিষয়টি শুধু একটি দ্বীপ দখল নয়, এটি আর্কটিক অঞ্চলের নিয়ন্ত্রণ, খনিজ সম্পদ অধিগ্রহণ, নতুন সমুদ্রপথ তৈরি এবং বৈশ্বিক শক্তির ভারসাম্যের প্রশ্ন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
রাশিয়া গ্রিনল্যান্ড দখল করতে চায়, পশ্চিমাদের এমন মন্তব্য পরিহার করা উচিত বলে দাবি মস্কোর। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার কোনো পরিকল্পনাও দেশটির নেই। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন। তার দাবি, দীর্ঘদিন ধরেই রাশিয়ার বিরুদ্ধে গ্রিনল্যান্ড দখলের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে পশ্চিমারা, যার ফায়দা লুটছে যুক্তরাষ্ট্র।
Нынешняя напряженность вокруг северной датской автономии с особой остротой демонстрирует несостоятельность выстраиваемого Западом так называемого миропорядка, основанного на правилах.
প্রথমত, Russia বা চীন কেউই গ্রিনল্যান্ড দখলের কোনো পরিকল্পনা ব্যক্ত করেনি। আপনারা কোপেনহেগেনের আত্মসমর্পণ খালি চোখেই দেখতে পাচ্ছেন। NATO দেশগুলো বহু বছর ধরে রাশিয়ার হুমকির myth প্রচার করছে, যার অজুহাত দিয়ে ওয়াশিংটন গ্রিনল্যান্ডের উপর তার দাবি ন্যায্যতা প্রমাণ করছে।
Ведь невооруженным глазом видно а, и очевидно вот эта самая ущербность а, многолетней линии.
দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইয়োলকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিতর্কিত সামরিক আইন জারির ঘটনায় তার বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগে মামলা হয়েছিল। পরে গ্রেফতার করা হয় তাকে, যার জেরে দেয়া হয়েছে এই সাজা। শুক্রবার মামলার রায়ে আদালত জানায়, ইউন সুক ইয়োল বিচারিক কাজে বাধা প্রদান এবং সরকারি নথিপত্র জাল করার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। বিশেষ করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে বাধা দেয়া এবং আইনি প্রক্রিয়া লঙ্ঘন করার বিষয়টি আদালতে প্রমাণিত হয়েছে। লাগাতার বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস। অভিবাসন কর্মকর্তাদের বিরুদ্ধে বৃহস্পতিবারও আন্দোলনে নামে সাধারণ জনতা। স্থানীয় সময় সন্ধ্যায় হুইপল ফেডারেল ভবনের কাছে জড়ো হয় তারা। পুলিশ বাধা দিলে সংঘর্ষ হয় দুপক্ষের মধ্যে। এ সময় বিক্ষোভকারীদের উপর টিয়ারশেল ছোড়ে মার্কিন নিরাপত্তা বাহিনী। এদিকে সামরিক বাহিনী মোতায়েনের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিনিয়াপোলিসে ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্ট মার্কিন নাগরিক রেনি গুডকে গুলি করে হত্যার পর উত্তেজনা ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র জুড়ে। এরপর বুধবার গুলি করা হয় আরও এক অভিবাসীকে, যার জেরেই লাগাতার বিক্ষোভ হচ্ছে শহরটিতে। আর দর্শক, এ ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।